2-3 মিনিটের মধ্যে তার জীবনী থেকে আমরা কি শিখলাম এটা জানার দরকার আছে না? যার জীবনী থেকে অনেকগুলো শিক্ষা পাওয়া যায়, বলে শেষ করা যাবে না। তার মধ্যে প্রধানতম তিনি কারণ হলো তিনি জন্মসূত্রে ইসলাম পান নাই। জন্মসূত্রে কি পান নাই বলেন? ইসলাম পান নাই। আমরা যেমন জন্ম হলে কানে আজান দেয়, 7 দিনে আকিকা হয়, তার কি এরকম হয়েছে? হয়নি। তার জন্মের সময় তার বাবা ছিল একদম জেলখানার মধ্যে আবদ্ধ। এক রাত্রে জন্মের একটা হিস্ট্রি আছে তার, এটা বলা হয় নাই। এক রাত্রে তার বাবা যে একটা বড় উজির ছিল, বড় মন্ত্রী ছিল, এক রাত্রে গভীর রাত্রে এসেছে, দরজার কপাটগুলো এমন অবস্থায় খুলছিল, এমনিতে এমনিতে খুলে যাচ্ছিল। তার বাবা এসে তার মার সাথে রাত্রি যাপন করে চলে যাওয়ার পরে ওই সময়েই তিনি তার মায়ের পেটে এসেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এবং জন্মের পরে তার এই নমরুদের ভয়ে তাকে একটা গর্তের মধ্যে, মাটির গর্তের মধ্যে তার মা রেখে এসেছিল। সুবহানাল্লাহ। এক পর্যায়ে তার আঙ্গুল দিয়ে, 5টা আঙ্গুল দিয়ে 5 রকমের শরবত বের হতো। আপনার দুধের শরবত, এরপরে মধুর শরবত, এরপরে সুন্দর মিষ্টি জাতীয় শরবত, 4-5 প্রকারের শরবত আল্লাহ তার আঙ্গুল দিয়ে দিয়েছিলেন। তিনি এগুলো দিয়ে চুষতেন। এক পর্যায়ে তিনি গভীর রাত্রে নিজের মা তো তিনি চুরি চুরি করে এসে গর্তে দেখে যেতেন তার সন্তান কেমনে বাঁচে, কি খায়। তার মা বলছে যে আমি একদিন এসে দেখি আমার সন্তান আঙ্গুলগুলো দিয়ে মুখের ভেতরে দিয়ে কি যেন চুষতেছে, বুক ভরে যাচ্ছে, পেট ভরে গিয়েছে। সুবহানাল্লাহ। কে খাওয়াইছেন? আল্লাহ খাওয়াইছেন। তাহলে বোঝা যায় অনেক কষ্টের পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছিল একটা শিরকি সমাজে। 2 নম্বর শিক্ষা হলো শিরিকের বিরুদ্ধে তিনি শক্ত অবস্থানে ছিলেন, কারণ তিনি জানতেন শিরিকের গুনাহ আল্লাহ কবুল, আল্লাহ ক্ষমা করেন না, শিরিকের গুনাহ আল্লাহ মাফ করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। 3 নম্বর শিক্ষা হলো তার ফ্যামিলিটি ছিল বরকতে ভরা। যেমন ছিল আল্লাহর উপরে আস্থাশীল, এমন ছিল আল্লাহর বরকতে ভরা। কি বলেন, ঠিক কিনা? তার বিবি সারার দিকে তাকান, বিবি হাজেরার দিকে তাকান এবং শেষমেশ তার দিকে তাকান, তাকাইলে আমরা দেখতে পারবো কত বরকতময় জীবন ছিল তার ফ্যামিলিটা। বলেন সুবহানাল্লাহ। নিজের পরিবারের জন্য একটা কাজ করেছে, সেই পরিবারের কাজটা আল্লাহ রাব্বুল আলামিন মক্কার হাজিদের জন্য হজ্জের ওয়াজিব আরকান বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। 4 নম্বর একটা শিক্ষা হলো ভালো কাজে ধারাবাহিকতা রেখে যেতে হবে সন্তানদের মাধ্যমে। ওই যে নিজে কাবাঘর নির্মাণ করেছিলেন, নিজের সন্তানকে সাথে নিয়ে কাবাঘর নির্মাণ করেছিলেন, ঠিক তেমনইভাবে আমরা যারা বাবা আছি ভালো কাজ করলে ছেলেকে ওই ভালো কাজে অংশগ্রহণ করানোর চেষ্টা করব। 5 নম্বর আরেকটা শিক্ষা হলো বিপদ যতই আসুক না কেন, বিপদে জীবনে বিপদ পরীক্ষা আসে, জীবনে যত বিপদের পরীক্ষা আসে এগুলো মনে রাখবেন, এগুলো নিজের অবস্থানকে আরো শক্ত করার জন্য আসে।
আপনাকে আল্লাহ কষ্টে ফেলবেন এটা আল্লাহর উদ্দেশ্য নয়। আল্লাহ আপনাকে আরও আপনার জায়গাতে আপনাকে আরও শক্তিশালী বানাবেন, এই জন্য আল্লাহ বিপদ দেন। এটা একটা শিক্ষা। 6 নম্বর একটা শিক্ষা হলো সর্ব অবস্থায় আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন। যে কোনো অবস্থায় আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন যে আল্লাহ আপনি যা বলেন, যা দিচ্ছেন, যা করছেন আমার জন্য, আমি তাতেই সন্তুষ্ট। আল্লাহ তুমি যদি ভালো মনে করো তাহলে এটাই আমার কপালে তুমি রেখে দিও। এভাবে বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সবসময় আত্মসমর্পণ করবেন। 7 নম্বর হলো আল্লাহর প্রিয় হতে গেলে বড় বড় বিপদের সম্মুখীন হতে হয়। কি বললাম? আল্লাহর প্রিয় হতে হলে কি হতে হয়? বড় বড় বিপদের সম্মুখীন হতে হয়। 1 নম্বর বিপদ যেমন তার ছিল মূর্তি পূজারীদের নেতাদের সাথে কিছু যুদ্ধের পরীক্ষা। আরেকটা পরীক্ষা তার ছিল পিতার পক্ষ থেকে দেশ থেকে বহিষ্কার করার একটা পরীক্ষা। আরেকটা পরীক্ষা ছিল স্ত্রী এবং ভাতিজা ইসলাম কবুল করার ব্যাপারে এবং বাকি দাওয়াত দেওয়ার ব্যাপারে তার অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। সাথে সাথে তিনি তারকা পূজারীদের সাথে তর্কযুদ্ধের পরীক্ষায় লিপ্ত হয়েছিলেন। এরপরে কেন্দ্রীয় যে মূর্তিগুলো ভাঙ্গার পরীক্ষা, সেখানেও তিনি পরীক্ষার নিয়োজিত হয়েছিলেন। এরপরে জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হওয়ার পরীক্ষায় তিনি পরীক্ষিত হয়েছিলেন। এরপরে দুর্ভিক্ষে পতিত হওয়ার পরে তিনি কিভাবে দুর্ভিক্ষ সামাল দিবেন এই পরীক্ষার মধ্যেও তিনি পতিত হয়েছিলেন। এরপরে বিবি সারাকে অপহরণের পরীক্ষার মধ্যেও তিনি নিপতিত হয়েছিলেন। সাথে সাথে হাজারা হাজারাকে মক্কায় নির্বাসন, ছেলে ইসমাইলকেও জবে করার পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন। তাহলে চিন্তা করে দেখেন, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু পরীক্ষা, পরীক্ষা আর পরীক্ষা। এগুলো কি পরীক্ষা বলা যায় নাকি বিপদ বলা যায় বলেন? বিপদ। এগুলোর মধ্যেও আল্লাহ তাকে সফল করেছেন। 8 নম্বর একটা পরীক্ষা হলো, শিক্ষা হলো, পরীক্ষায় যত বিপদ আছে বিপদের সম্মুখীন হলে সাহসিকতার পরিচয় দিতে হবে, মনকে ভাঙ্গা যাবে না। মনকে না ভেঙ্গে আল্লাহর উপরে ভরসা করে সামনে আগাতে হবে। 9 নম্বর শিক্ষা হলো সর্বাবস্থায় আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। কোনো ক্রমেই কোনো ব্যক্তির কাছে কোনো ব্যক্তির উপরে ভরসা করা যাবে না, যেটা ইব্রাহিম করেন নাই। 10 নম্বর হলো হজ্জের অধিকাংশই নিয়ম কানুন সাফা মারওয়ায় সাই করা, জমজমের পানি পান করা, মাকামে ইব্রাহিমে 2 রাকাত সালাত আদায় করা, মিনাতে পশু কুরবানি করা, প্রায় অধিকাংশগুলোই প্রায় 100-র মধ্যে 90% কাজই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তার জীবনী থেকে শিক্ষাগুলো নিয়ে আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। হাযা মা।